এই মোবাইল সাউন্ড কমা। তাহলে গাইস, আজকে কাঁকড়া কাকড়ি ভাজা আর আছে এখানে ডাহার ডুমার বড়া আর শুকনো লঙ্কা আর আছে কাঁকড়া পোড়া ভর্তা। আমরা কাঁকড়া পোড়া ভর্তা আমরা রেসিপি পাবেন, ঠিক আছে? আমি খাই পান্তা ভাত জল দিয়া, খুব গরম আজকে, সেই গরম কাঁকড়া পোড়া ভর্তা আনতে। হুম হুম
আমি এখানে একটা কথাই কমু, কথাটা হইলো যে এখানে সাউন্ডটা বন্ধ করে দিছি, কারণ এলো এখানে মানে গান বাজাতেছে, গানের কারণে আমি মোবাইলটা মানে আরে সাউন্ডটা বন্ধ করে দিছি। তো গান শোনা দিলে তো কপিরাইট হয়ে যাবো, তার লাগে অনেক হুঁশিয়ার করে ভিডিও বানাতে হয়, খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়। যে সময় গান লাগাই না তা সে সময় ভিডিও বানাতে পারে না, এটা আলাদা ভয়েস দিয়ে লাগে। তো দেখেন এই যে কাঁকড়া পোড়া দিয়ে কাঁকড়া ভাজা আর মানে মরিচ আর কাঁকড়া পোড়া দা ভর্তা বানাইছিলাম আর পান্তা ভাত সকালে খাচ্ছি। তো পুরা ভিডিওটা দেখেন, কিন্তু কি স্কিপ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, খাবি না। আচ্ছা, দাঁড়াও, কেন?